গতকালের ভিডিওতে বলেছিলাম একশো টাকার টিকিট কেটে আমাদের লস হয়ে গেছে। না বন্ধুরা, একদমই লস হয়নি। তো এই দেখো, পরে এই জিনিসটা দেখতে পেয়ে মনে হচ্ছে আমাদের একশো টাকা পুরো শোধ হয়ে গেছে। এই যে কাচের ভিতরে কত সুন্দর কত রকমের মাছ। আর যেহেতু তোমাদের দাদাভাই মাছ ভালোবাসে, সেহেতু তো জায়গাটা আমাদের ভীষণই প্রিয় আর খুবই পছন্দের আর খুব ভালো লাগছিল। আর আমরা কিন্তু ঘুরে ঘুরে মাছগুলোই দেখছিলাম আমরা তিনজনে মিলে, আর তোমাদের দাদাভাই শুধু ভিডিও করছে। আর জলটা এতটা ঘোলা হয়ে গেছে, অনেক দিন ধরেই হলো ধরো মেলাটা বসেছে। আর জলগুলো দেখেছো, মাছগুলো একটু কেমন লাগছে। আর অনেক রকমের মাছ আছে, এত রকমের মাছের তো আর আমরা নাম বলতে পারবো না, আমি তো বলতেই পারবো না। তোমাদের দাদাভাই যদিও কয়েকটা মাছের নাম বলতে পারে, তো ও পারবে। আর আমার তো এইসব দিকে একদমই নলেজ নেই বললেই চলে। তো যাই হোক, চলো আমাদের সাথে তোমরাও এটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখে নাও।
বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবে। এই দেখো কত মাছ ওইদিকে ওরা আছে, এখানে আছে বড় বড় মাছ। এই দেখো, এই বসে ছবির বসে উঠছে না তো। আমার কালার আছে না, কালারের সব উঠে।
আমি কোনো মেলাতে ফার্স্ট টাইম দেখলাম এরকম এই যে মাছের এই জিনিসটা, তো আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে ওখান থেকে বেরিয়ে এই যে একটা সান্টাক্লো দাদু, তো ওখানে ও কোমর দোলাচ্ছে, তো ওকেও একটু শেয়ার করলাম। তো চলো সামনের দিকে গুটি গুটি পায়ে আগিয়ে যাই। আর মেলা মানেই তো ভালো ভালো খাবার, খাবারের সেন্টও যাচ্ছে নাকে। তো কোন দিকে যাব সেটাই আর কি ভাবছি, এতটা বড় মেলা। তো চলো এখন ইচ্ছা আছে খাবারের দিকেই যাওয়ার, তো দেখা যাক কোন দিকে আমরা যাই। এই দেখো বন্ধুরা, এখানে আগুন জ্বলছে, এখানে কি হচ্ছে তোমরা কি কেউ বলতে পারবে? আমি কিন্তু বলতে পারবো। তো এখানে হচ্ছে পিৎজা, তো পিৎজাগুলো এখানে তৈরি করছে, তারপরে এখানে ডেকোরেশন করে তারপরে সবাইকে দিচ্ছে। এটা হচ্ছে পিৎজার স্টল, তো খুবই সুন্দর। তো ইচ্ছা করছিল খাওয়ার, কিন্তু খেলাম না। তো আমার না বাইরে গিয়ে না খেতে খুব একটা ভালো লাগে না, সেই কারণে আমরা বাইরে খুব কমই খাই। তারপরে এই যে যেটা না খেলেই নয়, মেলাটাই অসম্পূর্ণ। তো পাঁপড়, আর যেখানেই যাই মেলায় এই কাকুটার কাছেই আমরা পাঁপড় খাই। আর কাকুটা সব মেলাতেই দেখি পাঁপড়ের দোকান দেয়। তো কত বড় বড় পাঁপড়, তো আমরা এখান থেকে দুটো পাঁপড় নিয়ে নিলাম। তো পাঁপড় খেয়ে আর কি যাবো। আর আমার ছেলের তো ভীষণ প্রিয় পাঁপড়।
পাঁপড় খাচ্ছে একা একা, দেখো বন্ধুরা। না পাঁপড়।
মেলাতে আসলে আমার যেটা মনে হয় পাপড়ি চাট না খেলেই মেলা অসম্পূর্ণ। কিন্তু আজকে আমি পাপড়ি চাট খাইনি, কারণ মেলাতে এসে পাপড়ি চাট খেয়ে দাম বাড়িয়ে লাভ নেই। তো অন্য কিছু খাওয়ার ইচ্ছা আছে। তারপরে চলে আসলাম আমরা রাইডের দিকে। খুব সুন্দর সুন্দর রাইড এসছে। তো আমার ছেলে তো চাপবেই না, তো এইগুলোতে চাপার কথা বললাম, ও বলছে আমি কি বাচ্চা, তাই আমি চাপবো। আর এই যে একটা নাগরদোল্লা, তো এটাতে কি করে সব চাপে আমার তো দেখেই মাথা ঘুরছে। আর আমার একদমই ভালো লাগে না এইসব রাইডগুলো, তো জানি না সবাই কি করে চাপে, তো আমি তো একদমই চাপতে পছন্দ করি না।
এই মেলার দ্বিতীয় চমক হচ্ছে এই নাগরদোলাটা, খুব ভয়ঙ্কর। তো আমি ফার্স্ট টাইম দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও। তো খুব ভয়ঙ্কর নাগরদোলা।
আমার তো দেখে মাথা ঘুরে যাচ্ছে, এত ভয়ঙ্কর, কী করে বসে আছে ওরা, তাও দেখছি আবার আনন্দ করছে বসে বসে। যাই হোক, ওদের ওটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে একদম মানে খুব খারাপ লাগছে দেখে, মনে হচ্ছে মনে হচ্ছে ওরা উল্টে পড়ে যাবো মনে হয়। আর কী করে আছে কে জানে এতক্ষণ ধরে। তো তোমাদের কেমন লাগলো নাগরদোলাটা প্লিজ কমেন্ট করে জানাবে। দেখলে ভয়ঙ্কর নাগরদোলা। তো এবার চলো আমরা যাই মেলার সামনের দিকে, আর কী কী আছে দেখি। আর বেশিক্ষণ থাকবো না, অনেকটা রাত্রে হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হবো। তো
এই দেখো কি
কম। এখন আমরা যাচ্ছি সে ফটোর দোকানে। তো সুদীপ্ত ভাই বলছে একটা ফটো কিনবো, ওর খুব পছন্দ হয়েছে। তো উনি দাম বলেছিল চারশো পঞ্চাশ টাকা। তো আমরা দেখি যদি কমাতে পারি, আর যেহেতু পছন্দ হয়েছে ওর, ও নিবেই। তো এই দেখো বন্ধুরা, এই সেই ফটোগুলো খুব সুন্দর মডেল আর খুব সুন্দর মুখশ্রী। তো চারশো টাকা দিয়ে কিনেছিল অবশেষে, তার কমে দেয়নি। এটা কেনার পর আমরা চলে এলাম আমার ছেলের পছন্দ পপকর্ন খাবে, তো সে পপকর্ন কেনার জন্য। তো এখান থেকে পপকর্ন কেনা হচ্ছে। আর রিক মেলাতে গেলেই পপকর্নটা খাবে, তার সঙ্গে ফুচকা খায়, কিন্তু আলু আর টক ছাড়াই এমনি, আর তার সঙ্গে পাঁপড় খায়, এগুলো খেতে ভালোবাসে। তো এখানে গজা, তার হচ্ছে জিলাপি, অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা নরম গজা, এই গজাগুলো কিনেছিলাম, খুব নরম, তো খেতে খুব টেস্টি ছিল। তো যদি আমার ছেলেগুলো খায়নি।
তো মেলা দেখা কমপ্লিট, বাড়ি যাওয়ার পালা। যাওয়ার পথে খেয়ে নিচ্ছি গজা।
এখন ঘড়ির টাইম পৌনে এগারোটা রাত্রি। আর এই দেখো বন্ধুরা, গেট লাগিয়ে দিয়েছে, আর আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের বাইকগুলো পার্কিং করা আছে, সেখান থেকে নেব। তো সেখান থেকে নিয়ে আমরা বাড়ির দিকে যাবো। তবে বাড়িতে যাবো না, যাবো রেস্টুরেন্টে।
যেহেতু এটা বিবাহবার্ষিকীর দিনে রাত্রিবেলার ভিডিও, তাই আমরা বাড়িতে কোনো খাবার করিনি। এই রেস্টুরেন্ট থেকে এখান থেকে কিনেছিলাম চিকেন স্প্রিং রোল আর হচ্ছে চিকেন কাটলেট, তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো এগুলো নিয়ে আমরা এখন বাড়ি যাব। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এই দেখো সাজিয়ে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো সারাদিনটা আজকে এইভাবে কেটে গেল। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আমাদের আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, মেলা থেকে চলে এলাম নতুন।
মেলায় থেকে চলে আসলাম। আর মেলায় তো কিছুই খাইনি, শুধু বাবুর জন্য পাঁপড় কেনা হলো, ওই পাঁপড়ই খাওয়া হয়েছে। আর সুদীপ্ত ভাই কিছু খেলো না বললে আমরাও আর কি খাইনি। তো আমরা খাবার কিনে নিয়ে চলে আসলাম।
ওমা, আমি খেয়েছি তো পপকর্ন।
হুম, তুই তো খেয়েছিস?
হ্যাঁ, তো আমরা খাবার কিনে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, পপকর্ন খেয়েছিস জানি,
তো এখন এটাই খাবো। আজকে আমাদের বিবাহবার্ষিকী স্পেশাল দিনের স্পেশাল স্পেশাল খাবার দাবার, রাতের মেনুটাও তাই।
খুব স্পেশাল না, যাই হোক সেটা।
হুম, আমার কাছে এগুলোই অনেক, আমার যেগুলো ভালো লাগে সেগুলো এনে দিলেই আমার কাছে আমি খুব খুশি।
তো আমাদের ভিডিওটা শেষ করে দিলাম বন্ধুরা।
আর এটা হচ্ছে কি বলো তো, chicken spring roll, আর এটা হচ্ছে Chicken cutlet.
spring roll আর হচ্ছে চিকেন কাটলেট।
তো এই হচ্ছে আমাদের রাতের দিন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।